আসসালামু আলাইকুম। আজকে কতগুলো প্রশ্নের উত্তর দেওয়ার জন্যে আমরা বসেছি। কিছু প্রশ্ন আসছে বিভিন্ন রোগীর কাছ থেকে। এই শীতের সময় তাদের হাঁচি, কাশি এগুলো হচ্ছে। অনেক রোগী পানি স্পর্শ করলেই তাদের হাঁচি হয়, ঠান্ডা লেগে যায়। এগুলো এক ধরনের অ্যালার্জি, কোল্ড অ্যালার্জি। সেজন্যে প্রথম হলো যে আপনারা চেষ্টা করবেন কি করে ঠান্ডা পানি বা অন্যান্য কাজে, যেমন ধোয়া, মোছা, গোসল, এ সকল কাজে ঠান্ডা পানি ব্যবহার না করে হালকা গরম পানি কি করে ব্যবহার করা যায়, তাহলে আপনারা এই সমস্যা থেকে দূরে থাকবেন। যাদের খুব বেশি হাঁচি হয় তাদের জন্য কিছু অ্যান্টিহিস্টামিন ট্যাবলেট আছে, প্রতি রাত্রে আপনারা একটা করে ট্যাবলেট খেতে পারেন। এবং এক ধরনের স্প্রে আছে নাকে, সেই স্প্রে যদি দুই চাপ প্রতি ছিদ্রে আপনারা প্রতি রাত্রে দিয়ে ঘুমান তাহলে এই জিনিসগুলো আপনাদের কমে যাবে। সবচেয়ে বড় হলো যে কাজটাতে আপনার সমস্যা হয় বা যে খাবারে আপনার কষ্ট হয় সেটাকে যতটুকু সম্ভব আপনাকে অ্যাভয়েড করতে হবে, পরিহার করতে হবে, তাহলে আপনারা এটা থেকে মুক্তি পাবেন। আর কিছু প্রশ্ন এসেছে যে মুখে খুব বেশি লালা হচ্ছে, গলায় একটু কফ জমে থাকছে, এগুলোর জন্যে আপনাদের সবচেয়ে বেশি প্রয়োজন ওরাল হাইজিন মেনটেন করা। বিশেষ করে খাবার পরে যদি আপনারা ভালো করে মুখ পরিষ্কার করে রাখেন এবং রাত্রিবেলা ঘুমানোর আগে ব্রাশ করার পরে যদি হালকা এক গ্লাস গরম পানিতে এক চিমটি লবণ দিয়ে যদি কুলি করে ঘুমান তাহলে আপনার ওরাল হাইজিন অথবা মুখের যে স্বাস্থ্য সেটা ভালো থাকবে। তাহলে আপনার এই যে মুখের থেকে যে লালা তৈরি হচ্ছে এটা মুখের অস্বাস্থ্যকর পরিস্থিতির জন্যই হয়। যদি দাঁতের কোনো প্রবলেম থাকে তাহলে দাঁতের চিকিৎসা করাবেন। টনসিলের কোনো সমস্যা থাকলে সেজন্য টনসিলের যারা ডাক্তার আছেন নাক কান গলা বিশেষজ্ঞদেরকে দেখাবেন। আরেকটা জিনিস, যাদের ঘন ঘন লালা হয় বা থুতু ফেলতে হয় তাদেরকে বলবো সেটা না করে কিছুক্ষণ পর পর একটু পানি পান করবেন। সেটা স্বাভাবিক পানি হলেই ভালো হয়। যেমন পাঁচ থেকে দশ মিনিট পর পর এক ঢোক পানি আপনারা যদি পান করেন তাহলে এই লালাগুলো এবং কফগুলো সেগুলো ওয়াশ আউট হয়ে আপনার খাদ্যনালীর মাধ্যমে পাকস্থলীতে চলে যাবে এবং আপনার গলাটা পরিষ্কার হয়ে যাবে। আর যদি আপনি বারবার পানি পান করেন তাহলে আপনার ওরাল হাইজিনটা ভালো থাকবে, কারণ এই লালার মাধ্যমেই অসংখ্য রোগ জীবাণু মুখের ভিতরে বিভিন্ন ধরনের রোগ তৈরি করে থাকে। তো সুতরাং আমি বলবো যে পানি অল্প অল্প করে কিছুক্ষণ পর পর পানি পান করা, এটা হলো আপনার জন্য সবচেয়ে ভালো চিকিৎসা। তারপরেও একজন চিকিৎসক দেখালে উনি বুঝতে পারবেন অন্য কোনো রোগ আপনার আছে কিনা।